আপনারা কেমন আছেন সবাই আপনারা ভালো আছেন সবাই আমরা একসাথে আমরা দুধের সুখী আদায় করবো তারা যাবে আল্লাহ যতদূর দূর মাইকে আমার চায় সবাই আমরা একসাথে আল্লাহর দরবার এই জন্য সুখ্রিয় আদায় করবো যে আল্লাহ

আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আওয়ামী দিন বিশিষ্ট স্থানীয় স্কলার আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন গোটা বিশ্বের দরবারে যিনি কোরআন এবং ইসলামের রহমান অত্যন্ত যৌক্তিকভাবে মানুষের সামনে তুলে ধরছেন আমাদের আজকের সেই প্রাণ প্রধান আকর্ষণ যারা মৌলানা ডক্টর মিজানুর রহমান আজহারি আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অন্যান্য মলমায়তেরাম বরান্য আলমী দিন আজকের ফুলামের সম্মানিত অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমির আজকের এই প্রোগ্রামে অন্যতম অতিথি বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের অপ্র অঞ্চলের প্রাণপ্রিয় মানুষ জনাব আব্দুল্লাহ ফারুক আজকের এই প্রোগ্রামের সম্মানিত আয়োজক আমাদের সকল প্রাণের প্রাণপ্রিয় ভাই যিনি এই পুরো প্রোগ্রাম সমন্বয় করার জন্য আপনাদের সামগ্রিক সহযোগিতা এবং আপনার ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামি সম্মানিত গমায়িকরাম সম্মানিত শিক্ষকবৃন্দ পিতৃ সমতুল্য মুরব্বিয়ানিকরাম

আমাদের এই সমস্ত ব্যবস্থাপনার যিনি সহযোগিতা করেছেন সেটা কি দুনিয়ার কোন আল্লাহ আমার ভাইয়েরা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে যখন আগুনে পুড়ে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়েছিলেন আমাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে আগুনে ফালানোর জন্য

আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আমি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসলিম কাম আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথা পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলে ইব্রাহিম আলাইহিস সালাম কি আল্লাহ তাকে সাহায্য করেছিলেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রাশিরা পর্যন্ত ঘুরে গেছে হযরত ইব্রাহিম আলাইহিস আগুনের স্পর্শ করা তো দূরের কথা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই সময় ওই সময় কিভাবে যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময় থেকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী ও আনন্দের জীবন যাপন করেছেন সেটা হয় না কোরআনের উচ্চন্দনা কথা বলবে ইসলামের উচ্চ লোচনা কথা বলবে কোরআন বস্তবায়ের

ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি ওয়াগে বিনা আল্লাহর হুজুর ও কত শত হাজারকে তোমাদের তা স্মরণ আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই ও বোনেরা আমার পর্দারালের মা বোনেরা জানা আছেন এখানে আপনারা উপস্থিত হয়েছে আমাদেরকে এক কথা ভালো মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কারণে ভালোবাসায় এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে সৃষ্টি করে নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তালায় পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের গ্রামে আপনাদের নামে আমরা সময় একটা কথা বলি সোজা তো হবেন মরার আগে হবেন না কখন হবেন তখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই দিকে দুই ধরে আর কানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইরা মরার Señor,

ってが食べたい。 بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ذكر الله شهد جبان بجاء شهد شهد